আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী স্কিন কেয়ার বা অ্যাস্থেটিক সেন্টারে বিশ্বের যত লেটেস্ট লেজার আছে, অন্যান্য টেকনোলজি আছে, সেগুলোকে ইনক্লুড করা হয়েছে। আমরা যে রুমে আছি এই রুমের মধ্যে এটা দেখতে পাচ্ছি, এটা হাইড্রা ফেশিয়াল। হাইড্রা ফেশিয়ালের মধ্যে একটা আছে গ্লো করা মেশিন, একটা হাইড্রা ফেশিয়াল। এটা হাইড্রা ফেশিয়াল, আমাদের হাইড্রা ফেশিয়াল গ্লো করারও হাইড্রা ফেশিয়াল আছে। এটা NIR, এইটা সচরাচর আপনারা লেজার ইসে দেখতে পারবেন না। এইটাতে pico laser, Q switch laser, diode laser. আজকের বিষয়টা হলো আপনাদের ডার্ক স্পট পিগমেন্টেশন, যেটা কিউ-সুইচ লেজারের মাধ্যমে এই পিগমেন্টেশনটা দূর করা হচ্ছে। আমাদের মুখে প্রায় দেখতে পাওয়া যায় ডার্ক স্পট। এটা সান এক্সপোজার হলে হতে পারে, আমাদের কিছু কিছু ওষুধের কারণে হতে পারে, জেনেটিক্যালি হতে পারে, আমরা কিছু রোগ হলে হতে পারে, আমরা যদি পোর লাইফস্টাইল মেনটেন করি হতে পারে। হলে কি মুখের কিছু কিছু স্থানে ত্বকের যে নর্মাল কালার, ত্বকের কালার থেকে ডার্ক বা পেল বা ধূসর বর্ণের ছোপ ছোপ আকার দেখতে পাওয়া যায়। এটাতে চুলকায় না, ব্যথা করে না, তবে কসমেটিক পারপাজে বা সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে এটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। নর্মাল ত্বক এরকম, ত্বকের মাঝে ছোপ দিয়ে একটা কফি কালার বা ডার্ক স্পট, এটা আমরা দেখতে পাচ্ছি। এটা লেজারের মাধ্যমে যেসব ডার্ক স্পটগুলি আছে সেই ডার্ক স্পটগুলো দূর করা হচ্ছে অত্যাধুনিক কিউ-সুইচ লেজারের মাধ্যমে। এখন মুখে যদি ডার্ক স্পট থাকে, মুখ অস্বাস্থ্যকর হয়, খারাপ হয়, দেখতে ভাল লাগে না। কাজেই এই ক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট করে ওকে দূর করতে চাই। দূর করে ওয়েগুলি কি? এক নম্বর ওয়ে কেমিক্যাল পিল, দুই নম্বর হলো IPL laser, তিন নম্বর হলো কিউ-সুইচ লেজার, এই কিউ-সুইচ লেজার, তারপরের নম্বর হলো আপনার ফ্র্যাকশনাল CO2 laser, পঞ্চম বা ষষ্ঠ স্টেজে হলো পিকো সেকেন্ড লেজার। কার ত্বকের পিগমেন্টেশন বা ডার্ক স্পটস কেমন? পিগমেন্টেশন বা ডার্ক স্পটটা কি আমাদের বডির মধ্যে মেলানিন স্বাভাবিক থেকে বেশি উৎপাদন হয়, বেশি জমা হয়, জমা হয় ডিসকালারেশন হয়, অর্থাৎ পিগমেন্টেশন হয়, ডার্ক স্পট হয়। সেটা দূর করার জন্য মেলানিনটাকে লেজারের মাধ্যমে দূর করা হয়। এই ক্ষেত্রে কি করে, কার ক্ষেত্রে আমি ইয়ে ইউজ করব, IPL use করব, কার ক্ষেত্রে কিউ-সুইচ লেজার ইউজ করব, এটা এক্সপার্ট পরীক্ষা করে জানতে পারে। যার ফলে আমরা যখন এরকম ট্রিটমেন্ট দেবো, দিলে দেখবো কি যে কিউ-সুইচ লেজারের মাধ্যমে আপনার সে মুখ যে ডার্ক স্পটগুলো ছিল দূর হয়ে যাবে।
মুখের মেস্তা হতে পারে, আপনার ব্রণ হতে পারে, সোপ সোপ পিগমেন্টেশন হতে পারে, ফ্রিকেল হতে পারে বা অবাঞ্ছিত লোম হতে পারে, এগুলো সব দূর করার জন্য আধুনিক লেজার মেশিন শশী হাসপাতালে। শশী হাসপাতালের এই ট্রিটমেন্ট মাধ্যমে এই রোগগুলো কিন্তু খুব সহজেই ভালো করা যায় এবং ভালো হয়ে যাচ্ছে আল্লাহর অশেষ রহমতে। কাজেই দাগ, মুখে দাগ আছে, মুখকে ত্বককে ভালো রাখতে চান, নিচের নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল দিয়ে আসতে পারেন, আসে এই ট্রিটমেন্ট নিতে পারেন। এই ট্রিটমেন্ট নিলে দেখবেন কিন্তু মুখের ত্বক স্বাভাবিক অবস্থা যেরকম ছিল সেরকম থাকবে। কাজেই যার কসমেটিক পারপাজে, অ্যাস্থেটিক পারপাজে মুখের পিগমেন্টেশন, ডার্ক স্পট, Mole, তিল, আঁচিল, ব্যস্তা, ফ্রিকেল দূর করতে চান, তাদের অন্যতম স্থান অত্যাধুনিক লেজার সেন্টার শশী হাসপাতাল। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় Dr. S. M. Shahidul Islam.